হ্যালো বন্ধুরা, রিয়াজ কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে আরো একবার স্বাগত জানাই। এটা কি বলতো? এটা হচ্ছে ওলের ডাটা। তো তোমরা কারা কারা ওলের ডাটা খাও এবং কারা কারা ভালো খাও সেটা আমাকে একটু কমেন্ট করে জানিও। তো ডাটাগুলো ছাড়িয়ে তারপরে এরকম করে পিস পিস করে কেটে নিচ্ছি। তারপরে জলের মধ্যে সামান্য নুন দিয়ে ডাটাগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। আর তোমরা কে কেমন ভাবে এই ডাটা রান্না করো সেটা আমাকে জানিও। আর এই যে রসুনগুলো থেতো করে নেবো আর পেঁয়াজ কুচিয়ে নেওয়া হয়েছে। আর এই যে এই লঙ্কাগুলো বেটে নেওয়া হবে। আর তেল গরম করে তাতে পেঁয়াজ কুচিগুলো দিয়ে পেঁয়াজগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেব ওই সেদ্ধ করে রাখা ডাটাটা। দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর মনে রাখবে এই ডাটা কিন্তু খুব বেশি ঘন ঘন নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু একদম ঘেটে কচু শাক হয়ে যাবে। আর এইদিকে আমি সাদা সর্ষে আর কালো সর্ষে বেটে নিচ্ছি। আর তারপর ওই ডাটাগুলোর মধ্যে স্বাদ মতো নুন আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে আবারও একটু অল্প করে নাড়াচাড়া করে আবার কিছুক্ষণের জন্য রেখে দেবো। যদিও এই রান্নাটা পুরোটাই কিন্তু আমার শাশুড়ি মাই করেছেন, আর আমার শেখা আমার শাশুড়ি মায়ের কাছেই। আর এই দেখো ডাটাটা আবারও একটু ভাজা ভাজা হয়ে এসছে, তখন আমি ওই বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটার মধ্যে আমি একটু জল মিশিয়ে তারপরে দিয়েছি। দিয়ে অল্প একটু চিনি দিয়ে অল্প করে নাড়াচাড়া করে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে তরকারিটা ফুটতে দেবো। তারপরে দশ মিনিট পর ঢাকা খুলে যখন দেখবো গ্রেভিটা এরকম শুকিয়ে এসেছে, তখন কিন্তু সর্ষে দিয়ে ওলের ডাটা রেডি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকম আরো অনেক অনেক ভিডিও পেতে। তোমরা যারা যারা এটা খাওনি তারা তারা এরকম ভাবে একবার করে খেয়ে দেখো, দারুণ লাগে কিন্তু খেতে, আমার তো বেশ ভালো লাগে। Thank you.